নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রুমা হাসি খুশিতে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আমি এখন রান্নাঘরে, আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রিজ। এই ফ্রিজটা বহু বছরের হয়ে গেছে, প্রায় 10 বছর পেরিয়ে গেছে। এখন প্রায় এক মাস খারাপ হয়ে পড়ে রয়েছে। রান্না বান্না সমস্ত কিছুর খুব অসুবিধে। টাইমের সঙ্গে সমস্ত কিছু অ্যাডজাস্ট করে নিয়ে রান্না করতে হচ্ছে। কোনো জিনিস এনে ফ্রিজে রাখতে পারছি না। মাছ বাজার থেকে যখন আনছে অল্প করে আনাও যাচ্ছে না, আর যেটা আনছে সবটা রান্না করে ফেলতে হচ্ছে। এই রকম একটা প্রবলেমের মধ্যে তাই ঠিক করেছি ফ্রিজ নেব। আর আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমাদের নতুন ফ্রিজ। হ্যাঁ দেখুন, ওই যে নিচে ট্রলিতে চলে এসেছে নতুন ফ্রিজ। ওয়েদারটাও খুব খারাপ, সারা দিন বৃষ্টি হচ্ছে। হঠাৎ করেই পুজোর আগে বৃষ্টি নেমে গেছে, সারা দিন বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যেই এই তো দেখছি প্লাস্টিক পেপার চাপা দিয়ে নতুন ফ্রিজ এসে গেছে। রান্না বান্নাটাও আমি খুব তাড়াহুড়ো করেই চাপিয়েছি। ভেবেছিলাম রান্না করে নিয়ে তারপরে হয়তো ফ্রিজটা এসে পৌঁছাবে, এরকম টাইমটা অ্যাডজাস্ট করতে পারবো, কিন্তু হলো না। রান্নাও চলছে, এদিকে ফ্রিজও এসে গেল। দেখি কীরকম আসছে, আপনারাও সমস্ত ভিডিওটা দেখতে থাকুন। সিঁড়ি দিয়ে উঠছে ফ্রিজটা এখন। আমার হাজব্যান্ড প্রশান্ত আর ওই যে ভাইটা এনেছে সেই ভাই, তিনজনে মিলে খুব কেয়ারফুলি ফ্রিজটাকে ওপরে তুলছে। খুব টাফ কাজটা, কেননা এই ভারী জিনিসটাকে টেনে টেনে তোলা। আমার আবার মাথাতে সেই রান্না, এই যে রান্না করতে করতেই চলে গেছিলাম বারান্দায়, আবার যাচ্ছি দেখতে। উঠে এসেছে, অনেকটাই উঠে চলে এসেছে। আগের ফ্রিজটা তো রান্নাঘরেই ছিল, এই ফ্রিজটাকেও রান্নাঘরেই রাখবো। ফ্রিজটা যাচ্ছে, সবাই মিলে চেষ্টা চরিত্র করে তুলেছে। এই যে আগের ফ্রিজটা একটু এগিয়ে নেওয়া হলো, আর এই ফ্রিজটা রান্নাঘরে ঢোকানো হচ্ছে। কাজটা খুবই পরিশ্রমের, ফ্রিজটা অনেকটাই ভারী, অনেকটাই বড়। দুজনে মিলে চেষ্টা করছে, দেখা যাক। না, ফ্রিজটা ঢুকলো না রান্নাঘরে, অনেকটাই বড় ফ্রিজ। যে ভাইটা ফ্রিজটা নিয়ে এসেছিলো ওই ভাইটা এবার এই কাগজপত্র আমার হাজব্যান্ডের হাতে সব দিয়ে দিচ্ছে। ওখানে বোধহয় রিসিভ করার জায়গায় সাইন ফাইন করতে হচ্ছে। ব্যাস, কাগজপত্রের ব্যাপারটা মিটে গেল। রান্নাবান্না কমপ্লিট। তাড়াতাড়ি আমরা লাঞ্চ সেরে নিই। লাঞ্চে বসে পড়েছি দুজনে মিলেই। এক্ষুনি আবার ফ্রিজটা ইনস্টল করতে আসবেন। হ্যাঁ, ইনস্টল করতে কোম্পানি থেকে লোক চলে এসেছে। আমি তো ভীষণ উদ্গ্রীব ফ্রিজটা দেখবো কীরকম, কেননা চয়েস করার সময় আমি যাইনি। এই যে ফ্রিজটার প্যাকেটটা খোলা হয়ে গেল, আর এই হচ্ছে আমাদের নতুন ফ্রিজ। ওয়াও, দারুণ পছন্দ হয়েছে আমার। আমার হাজব্যান্ডই পছন্দ করেছেন, কেনার সময় আমি যাইনি। এবার দেখা যাক, প্যাকেটটা খোলা হয়েছে, এইবার ফ্রিজটা রান্নাঘরে ঢোকে নাকি সেই চেষ্টাই চলছে। ভীষণই বড় ফ্রিজটা, না ঢুকলো না। অগত্যা ফ্রিজটাকে এবার ডাইনিংয়েই সেট করতে হবে, আর সেই কাজটাই এখন চলছে। প্রথম প্রথম ভেবেছিলাম রান্নাঘরেই রাখবো, তাই মাইন্ড সেট ছিল। এবার এই ডাইনিংয়ে ফ্রিজটা রাখছে, তো ভাবছি তাই কীরকম হবে। ফ্রিজের কর্ড প্লাগে আটকে গেল, আর ফ্রিজের ডোর খোলা হলো ফর the first time. এই ফ্রিজটার এটাই ক্যারেক্টার, এই যে ওপরে ডিসপ্লে বোর্ড রয়েছে, স্ক্রিন টাচ। আর আমি এই প্রথমবারের জন্য দেখছি ফ্রিজটা। ডিপ ফ্রিজটা নিচে আর ওপরে এমনি নর্মাল ফ্রিজ। খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার। কোম্পানির লোক একটু ডেমো দিয়ে দিচ্ছেন, কিভাবে কি করতে হয় না করতে হয় এইসব ব্যাপারগুলো একটু বুঝিয়ে দিলেন। এরপর ডিপ ফ্রিজে বরফ জমানোর জন্য জল রাখা হলো। বেশ ভালো মনেই ছিলাম। সন্ধ্যাবেলায় যখন দুজন ভাই এই পুরনো ফ্রিজটাকে নিতে এলো, তখন আবার মনটা সত্যিই একটু খারাপ হয়ে গেল। খারাপ হয়ে গেছিলো ফ্রিজটা প্রায় বহুদিন, কিন্তু এই ফ্রিজ অনেক সার্ভিস দিয়েছে, বহু সার্ভিস দিয়েছে। তাই যখন ফ্রিজটাকে নিয়ে চলে যাচ্ছে মনটা সত্যিই খারাপ লাগছে। এই যে ফ্রিজটা নিয়ে চলে যাচ্ছে।
খুব খারাপ লাগলো। আমার হাজব্যান্ডও রান্নাঘরটা উঁকি মেরে দেখলেন। ঠিক আছে, এবার নতুন ফ্রিজ নতুন করে সুন্দর করে গোছানোর পালা, আর সেই কাজটাই আরম্ভ করে দিয়েছি আমি আর আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড গোছাবেন আর আমি হাতে হাতে সব ধরিয়ে দেবো ওয়ান বাই ওয়ান। নতুন ফ্রিজটাতে অনেকগুলো চেম্বার, সব আলাদা আলাদা ক্যাটাগরি, আলাদা আলাদা টেম্পারেচার জোন। এর ক্যারেক্টার খুব সুন্দর, মানে অনেক রকমের বৈশিষ্ট্য রয়েছে। টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেমটা খুব আলাদা ধরনের দেখলাম। একে একে মোটামুটি যেগুলো আজকের রাখার সেগুলো রাখি, আবার নতুন কিছু জিনিস যখন আবার আসবে তখন টুকটুক করে ঢোকানো হবে। বেশ কয়েকদিন আমি বহু অসুবিধে করে, মানে অসুবিধে সত্ত্বেও সমস্ত কাজকর্ম মেনটেন করেছি। আর শেষের দিকটায় যেন পারছিলাম না, ফ্রিজ না হলে সত্যি করে খুব অসুবিধে হচ্ছিলো। আসলে কি বলুন তো, অভ্যাসে দাঁড়িয়ে গেছিলো তো সেইটা হুট করে আবার বন্ধ হয়ে যেতে একটু প্রবলেমের মধ্যে সত্যি পড়তে হয়েছে। কারণ ফ্রিজের পাল্লার একদম টপ ফ্লোরে ডিম রাখার জায়গা। ব্যাস, ফ্রিজ বন্ধ হয়ে গেল। এবার ডিপ ফ্রিজ খোলা হয়েছে। যে মাছটা ছিল এই ডিপ ফ্রিজের মধ্যে আজকে রাখা হচ্ছে। ডিপ ফ্রিজেরও নিচের দিকে একটা চেম্বার আছে, আবার ওপরে একটা চেম্বার আছে, আবার পাল্লাতেও রাখার জায়গা আছে। এবার বাকি যেগুলো জিনিসপত্রগুলো ছিল সেগুলো টুকটুক করে ফ্রিজের মধ্যে সব ঢোকানো চলছে। দেখে নিন মোটামুটি ফ্রিজটা যেভাবে গোছানো হলো। ব্যাস, ফ্রিজের ডোর ক্লোজ। আর ডিপ ফ্রিজটা একবার দেখিয়ে দিই। ডোর খোলার হ্যান্ডেল নেই, ওরকম একটু কেভ টাইপের আছে ডিপ ফ্রিজের ওপরের দিকে, আর ওপরের নর্মাল ফ্রিজটার সাইডের দিকে। ফ্রিজটা অ্যাট এ গ্ল্যান্স দেখতে খুব অ্যারিস্টোক্রেট, দারুণ সুন্দর। আমার ছোট ছেলে সবার অজান্তেই নিয়ে চলে আসা হয়েছে, ও প্রথম দেখছে ফ্রিজটা, দেখে তো মানে সব খুলে খালে দেখছে কীরকম হয়েছে না হয়েছে, দেখা যাক কি বলে। আমার ছেলেরা সত্যি জানতো না এরকম মডেলের ফ্রিজ আসবে বলে। আমার হাজব্যান্ডই পছন্দ করেছেন, করে নিয়ে এসেছেন। ও মাপছে, বলছে মা অনেক লম্বা গো ফ্রিজটা। হ্যাঁ সত্যি ফ্রিজটা ওর থেকেও লম্বা। এবার আমার বড় ছেলে সন্ধেবেলায় দেখছে ফ্রিজটা কীরকম হয়েছে। ওরা সব প্রথমবারের জন্য দেখছে নতুন ফ্রিজ, ওদেরকে না জানিয়েই নিয়ে চলে আসা হয়েছে।
অ্যাকচুয়ালি মডেলটা যে এরকম আসবে কাউকেই বলা হয়নি, আমিও জানতাম না। তবে ফ্রিজটা আনার পর আজকে আমার হাজব্যান্ড যখন আমাকে জিজ্ঞাসা করলেন যে ফ্রিজটা তোমার পছন্দ হয়েছে, আমি বললাম হ্যাঁ, ফ্রিজটা দারুণ পছন্দ হয়েছে, আফটার অল তোমার চয়েস তো কখনো খারাপ হতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার বড় ছেলেরও খুব পছন্দ হয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। খুব ভালো থাকবেন, টাটা।